আমার জন্য আবার মিস্টার চ্যাটার্জির মুখ পুড়বে।
আজকের পর্বে একদিকে খবরের কাগজে উঠে এলো এক পরিবারের ছবি, অন্যদিকে সেই ছবিকেই হাতিয়ার করে শুরু হলো প্রতিশোধের পরিকল্পনা। ভয়ের মাঝেও সাহস নিয়ে নতুন পথে হাঁটল বাণী। শেষ পর্যন্ত যা ঘটতে চলেছে তা জানতে সাথেই থাকুন। আজকের পর্বের শুরুতে দেখা যায় খাবার টেবিলে বসে ছোট্ট তানিয়া আনন্দে খাম্মিকে দেখায় খবরের কাগজে তাদের পরিবারের ছবি ছাপা হয়েছে। কিন্তু বাণীর চোখে আনন্দের বদলে দুশ্চিন্তা। সে অনিরুদ্ধকে প্রশ্ন করে কেন এমন সিদ্ধান্ত নিলেন তিনি। অনিরুদ্ধ শান্তভাবে জানায় এই মুহূর্তে সত্য সামনে আনা ছাড়া তাদের আর কোনো পথ ছিল না। অন্যদিকে মৌলি ক্ষোভে ফেটে পড়ে। বাবার কাছে সে স্পষ্ট জানিয়ে দেয় অনিরুদ্ধ তার ও তার পরিবারের সম্মানে আঘাত করেছে, এবার তাকে শিক্ষা দিতেই হবে। এরপর বাণী পুলিশকে ফোন করে অনুরোধ জানায় বিদ্যুৎকে যত দ্রুত সম্ভব ধরতে হবে। সে সতর্ক করে দেয় বিদ্যুৎ অত্যন্ত বিপজ্জনক এবং যে কোনো সময় বড় ক্ষতি করতে পারে। পুলিশ আশ্বস্ত করে তারা বিদ্যুতের ওপর কড়া নজর রাখছে এবং খুব শিগগিরই তাকে গ্রেফতার করা হবে। এদিকে ভিন্ন এক দৃশ্যে দেখা যায় বিদ্যুৎ আর কুয়াশা বুড়ো বুড়ির ছদ্মবেশে একটি বাড়িতে লুকিয়ে আছে। বাইরে পুলিশ পাহারা দিচ্ছে। বিদ্যুৎ বিরক্ত হয়ে বলে, আর কতদিন এভাবে লুকিয়ে থাকতে হবে? কুয়াশা আবার নিজের সোশ্যাল মিডিয়ার ভিউ কমে যাওয়া নিয়ে চিন্তিত। শেষমেশ দুজনেই সাধু সন্ন্যাসীর বেশ ধরে পালানোর ফন্দি আটে। পুলিশের সামনে কুয়াশা গান গাইতে শুরু করলে উল্টো পুলিশই বিরক্ত হয়ে তাদের সেখান থেকে তাড়িয়ে দেয়। সেই সুযোগে বিদ্যুৎ আর কুয়াশা সটকে পড়ে। পরের দৃশ্যে মন খারাপ করে দাঁড়িয়ে থাকা বাণীর পাশে এসে দাঁড়ায় সাথী। সে বোঝায় নিজেকে দুর্বল ভাবলে চলবে না, বরং এমন কিছু করতে হবে যাতে অনিরুদ্ধের মাথা উঁচু থাকে। সেই কথা শুনে বাণী কিছুটা শক্ত হয়। এরপর অনিরুদ্ধ, বাণী আর তানিয়া একসঙ্গে রয়্যাল হোটেলের উদ্দেশ্যে রওনা দেয়। গাড়ি থেকে নামার সময় বাণীর ভয় ধরা পড়ে। সে ভাবে তার জন্য আবার নতুন করে সবাইকে অপমান সহ্য করতে হবে না তো। অনিরুদ্ধ মজা করে পরিস্থিতি হালকা করার চেষ্টা করে। তানিয়াও বাবার পাশে দাঁড়িয়ে হাসে। হোটেলে পৌঁছতেই স্টাফরা ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানায়। কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। খাবারের অর্ডার নিতে গেলে তানিয়া আবদার করে চিড়ের বিরিয়ানি। হোটেলে সেটা না থাকলেও অনিরুদ্ধ গর্বের সঙ্গে জানায় এই বিশেষ পদ তার স্ত্রীই বানিয়ে দেখাবে। এরপর বাণী রান্নাঘরে গিয়ে শেফদের সঙ্গে হাতে কলমে চিড়ের বিরিয়ানি বানাতে শেখায়। অন্যদিকে অতিথিদের অনুরোধে অনিরুদ্ধকেও গান গাইতে হয় আর পুরো পরিবেশটা হয়ে ওঠে আনন্দময়। একই সময় অন্য প্রান্তে তাপস রেগে কাবেরীকে প্রশ্ন করে মেয়ের খোঁজ সে রাখে না কেন। বাধ্য হয়ে কাবেরী অন্তরাকে ফোন করে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলে। আগামী পর্বে হোটেলে হঠাৎ মৌলির আগমন কেন? বাণীর সামনে চেক ছুড়ে দিয়ে সে কি প্রস্তাব দেবে? অনিরুদ্ধ আর শিবনাথ রায়ের মুখোমুখি সংঘর্ষ কোন দিকে মোড় নেবে? সব জানতে চোখ রাখুন O Mor Dorodiya ধারাবাহিকের পরবর্তী পর্বে।